আসসালামু আলাইকুম। নিউ ইয়ার উপলক্ষে Bitget থেকে একটা নতুন অফার চলে এসেছে এবং আরও সামনে অনেকগুলো অফার আসবে, ভালো ভালো অফার, যেগুলো কমপ্লিট করে আমরা ভালো পরিমাণ এখান থেকে ডলার ইনকাম করতে পারবো। সর্বনিম্ন $2 থেকে এখানে $800 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেকেই ভিডিওটা পুরোপুরি না দেখে আসলে কাজ করে, পরবর্তীতে দেখা যায় তারা হচ্ছে পেমেন্ট দেয় না। কারণ না দেওয়াই কথা, কারণ হচ্ছে আপনি যদি ভিডিওটা দেখার পর যদি সব কিছু রুলস মেনটেন করে যদি আপনি কাজ করেন তাহলেই শুধুমাত্র পেমেন্ট পাবেন। কারণ Bitget থেকে 100% পেমেন্ট পাওয়া যায়। আমরা সবাই যারা যারা কাজ করি তারা জানি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন সবাই জানেন যে Bitget থেকে 100% পেমেন্ট দেয়, কিন্তু তাদের কথা হচ্ছে তাদের রুলস মোতাবেক কাজ করতে হবে। তো এটা মূলত আমাদের জন্য একটা ইভেন্ট এবং এখান থেকে আপনারা হচ্ছে কী পরিমাণ ডলার ইনকাম করতেন সেটা একটু আমি বলে দিই, আগে বললে দেন হচ্ছে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাদেরকে হচ্ছে তারা একটা প্রতিদিন একটা চ্যালেঞ্জ দিবে, মানে আপনার টাস্ক দিবে, সেই টাস্কটা আমাদের কমপ্লিট করতে টোটাল 12 দিন আমাদেরকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টোটাল 12 দিনে আমাদের 9টা টাস্ক দিবে এবং এই টাস্কগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে হচ্ছে আমরা এখান থেকে বলা যায় প্রায় $800 মতো ইনকাম করতে পারবো। তো আজকে যে প্রথম দিনের যে টাস্ক সেটা একটু দেখাই দিই। দেখেন প্রথম দিনের যে টাস্কটা দিছে সেটা হচ্ছে আপনি যদি এখানে আপনার ডিপোজিট থেকে মানে টোটাল হচ্ছে $200 ডিপোজিট করেন এই মাধ্যমে, দেন আপনি 4টা ডগি কয়েন পাবেন। তো ডগি কয়েনের প্রাইস এখন কত আমি জানি না, বাট $2 মতো হতে পারে। তো আপনার হচ্ছে এখান থেকে প্রায় টোটাল প্রায় ধরেন $200 আপনি এখানে ডিপোজিট করুন, শুধুমাত্র ডিপোজিট করবেন, তাদের টাস্কটা কমপ্লিট করবেন প্রথম দিনের, দেন আপনি 4টা ডগি কয়েন ফ্রিতে এখানে পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনারা মাস্ট বি আপনাদের একটু একটা ট্রিক বলে দিই, সেটা হচ্ছে এখানে জয়েন হওয়ার পূর্বে আপনাদের যদি বিটগেটের মধ্যে অলরেডি ব্যালেন্স থাকে আপনারা কী করবেন, জয়েন হওয়ার পূর্বেই হচ্ছে ডলারটা ট্রান্সফার করে বাইন্যান্সে নিয়ে যাবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে আমার ভিডিও মানে টেলিগ্রাম বক্সের মধ্যে, টেলিগ্রামের মধ্যে আমাদের এই অফার লিঙ্কটা থাকবে। তো অফার লিঙ্কটার মধ্যে আপনারা হচ্ছে জয়েন হওয়ার পর এখানে একটা জয়েন লেখা আসবে বা রেজিস্টার লেখা আসবে। তো আপনি রেজিস্টারে ক্লিক দেওয়ার পর তারপরে হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। দেন হচ্ছে এই যে দেখেন এখানে আপনার ডিপোজিট করবেন। এখানে তারা বলছে যে আপনার যদি ডিপোজিট করেন $200 তাহলে আপনাকে মূলত হচ্ছে এখান থেকে 4টা ডগি কয়েন প্রথম দিনের টাস্ক কমপ্লিট করার কারণে আপনাকে দিবে। দেখেন এখানে BEP20-র মাধ্যমে আমাদের যে অ্যাড্রেসটা এখান থেকে আমরা বাইন্যান্স থেকে দেন হচ্ছে আমরা এখানে উইথড্রটা করবো এবং ডিপোজিটটা করে দিব এখানে। তো তারা বলে দিচ্ছে যে মাস্ট বি আপনাকে অবশ্যই একদিন হোল্ড রাখতে হবে প্রাইসটা পেতে হলে। একদিনের আগে যদি আপনি ডিপোজিটটা উইথড্র করে নেন তাহলে কিন্তু আপনি এই 4টা ডগি কয়েন পেমেন্ট পাবেন না। এবং অনেকেই হচ্ছে ইভেন্টটা মানে টাস্কটা কমপ্লিট করার পরেই বলেন যে ভাই পেমেন্ট তো পাইলাম না। ভাই একটু সময় লাগে, এগুলো মোটামুটি আপনার 2 থেকে 4 দিন, এমন হয় যে 14 দিন পর্যন্ত টাইম লাগে এই অফারগুলো কমপ্লিট করার পর দেন আপনাদেরকে দিবে। বাট 100% পাবেন তাদের রুলস মতো কাজ করলে। আপনি ওইখানে ডিপোজিট করলেন দেন উঠায় নিলেন তাহলে হবে না, তারা বলছে এখানে মিনিমাম 24 ঘন্টা আপনাকে এই $200 ডিপোজিটটা রাখতে হবে। তারপর হচ্ছে আপনাকে 15 ঘন্টা পর এখানে লেখা আছে দেখেন দেখেন টাইমারটা উঠতেছে, যে এখানে বলছে যে আপনার টোটাল 15 ঘন্টা 9 মিনিট পর হচ্ছে নতুন টাস্ক দিবে এবং ওই নতুন টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে 50টা পেঙ্গু টোকেন দিবে। এবং তারপর হচ্ছে পঞ্চম দিনে আমাদেরকে আরেকটা আপনার ইয়া দিবে, এখানে হচ্ছে দুইটা ইউজুয়াল টোকেন দিবে, এখানে প্রায় $2.5 মতো, দুইটা বা $2.20 মতো পঞ্চম দিনের যে টাস্কটা। এরকম করে প্রত্যেক দিন যদি আপনি দেখেন এখানে যদি আপনি 11তম দিনেরটা যদি আপনি টাস্কটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার টোটাল এখান থেকে পাবেন হচ্ছে 5টা বিজিবি, প্রায় 5 7 35, প্রায় $40 মতো কিন্তু আপনি পাবেন। আর লাস্টের দিনেরটা কমপ্লিট করলে একটা সোল পাবেন, সেটা বলা যায় যে আপনি র্যান্ডমলি পাবেন আর কি। তো এখান থেকে যত দিন যাবে তত একটু হার্ড হতে পারে। প্রথম দিনেরটা আমাদের জন্য সহজ, তো আমরা হচ্ছে অবশ্যই 4টা ডগি কয়েনের পাওয়ার জন্য অবশ্যই $200 এখানে ডিপোজিট করব, তাহলে আমরা এই অফারটাতে এলিজিবল হয়ে যাবে এবং আমরা এখান থেকে বোনাসটা পাবো আর কি বলা যায়। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যারা এখনও জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। যত প্রকার সব আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আমরা বিটগেট রিলেটেড এবং অনেক ধরনের অ্যাড্রপ যেগুলো হচ্ছে ইউনিক টাইপের, সেগুলো এই ধরনের ভিডিওগুলো মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি এবং পেমেন্ট প্রুফগুলো সহ আমরা মূলত হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর এই ধরনের অফারগুলোতে জয়েন হওয়ার পূর্বে অবশ্যই এই টাস্ক এই ধরনের যে কন্ডিশনগুলো আছে সেগুলো পড়ে নেবেন এবং কখনোই হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন না, জাস্ট একটা অ্যাকাউন্টে কাজ করবেন। মাল্টিপল এখানে লিখেই দিচ্ছে আইপি অ্যাড্রেস, তারপর হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্টস তারা ব্যান করে দেয়, মানে তারা এলিজিবল করেন আর কি। তো এটাই ছিল। আর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যত দ্রুত সম্ভব করে ফেলেন। দেখেন $15,000 পর যদি আপনি জয়েন হন, মানে তারা যদি সবাই যদি $15,000 এখান থেকে উইন হয়ে যায়, তারপর জয়েন হলেও কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।